দেখুন, আজকে ওলের আমি এই ol er bharta বানাবো। দিচ্ছি, ভাতও হবে আর ওলটাও সিদ্ধ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এই যে আজকে ওল নিয়ে এসেছি, এটা কিন্তু ম্যাড্রাসি ওল নয়, এটা হচ্ছে দেশি ওল। এই ওলটা আমাদের এদিকে পাওয়া যায়। দেখুন, দেশি ওল বলে চারদিকে বেজি বেজি হয়ে উঠে আছে, দেখুন উঠে গেছে। এই ওলটা কিন্তু লাল, ম্যাড্রাসি ওল হলে সাদা হয়। এখন ওলটা আমি কেটে নিচ্ছি। দেখুন লাল। আজকে ওলের আমি এই ol er bharta বানাবো। এই পেঁজিগুলো সব আবার লাগিয়ে দিলে আবার হবে। এইরকম করে ছোট ছোট করে খাদি করতে হবে, তবেই ভালো সিদ্ধ হবে। এই আমার চার খাদি হয়েছে, চার খাদি হলেই হয়ে যাবে। এই যে ভাতের হাঁড়ি বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন এই ভাতের হাঁড়ির মধ্যে আমি ওলটা দিয়ে দিচ্ছি। ভাতও হবে আর ওলটাও সিদ্ধ হয়ে যাবে। বের করে তারপরে দেখা। ওল ভর্তার জন্য এখন আমি মশলা বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, আর একটুখানি লবণ দিয়ে বেটে নেব।
সুন্দর করে বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি থালার মধ্যে। আবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে সর্ষের তেল নিয়েছি, বেশ অনেকটা খানিক সর্ষের তেল দিতে হবে। দিয়ে ভালো করে ঘেঁটে বেশ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে মাখিয়ে নিতে। মাখানো হয়ে গেছে। এইবারে ভাতের হাঁড়ির উপরে গরম করার জন্য দিতে হবে। তাই জন্য এই যে ভাতের হাঁড়ি গরম আছে, ভাওয়া উঠতেছে দেখুন, এটা রেখে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। একটুক্ষণ পরে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো একটা ওল বেরিয়ে গেছে। এই চারটা খাদি ওল বেরিয়ে গেছে।
আর আছে।
এইবারে ধুয়ে ধুয়ে সব এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আলু চোকার একটা নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লবণ দেওয়া ছিল তাই জন্য লবণ দিলাম না, তেল লবণ সব কিছুই দেওয়া আছে। এর মধ্যে এবার অ্যাড করব এই যে লেবু কেটে রেখেছিলাম, লেবুটা দিয়ে দিচ্ছি। লেবু নিচড়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। ওল মাখানোটা আমার হয়ে গেছে। এই হলো ওল ভর্তা। বন্ধুরা, আজকে আমি যেভাবে ওল মাখাটা করলাম, আপনারাও বাড়িতে ওভাবে ওল মেখে খেয়ে বলবেন কেমন হয়েছে।